আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব হযরত বিলকিস যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজা এবং শান শৌকত দেখলেন, তিনি মুগ্ধ হয়ে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে ওই সময় তিনি দোয়া করেছিলেন। অর্থাৎ হযরত বিলকিসের দোয়া। বিলকিস যে দোয়াটা পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, নিজের পাপের জন্য অনুতপ্ত হয়েছিলেন, যেই দোয়া পাঠের মাধ্যমে সে ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত হলেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি সম্মানিত হলেন, সেই দোয়াটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি সরাসরি কোরআন কারীমের একটা আয়াত থেকে। আল্লাহ তাআলা সেই বিলকিসের দোয়াটা এতটাই পছন্দ করলেন যে আল্লাহ পাক এটা কোরআনের আয়াত হিসেবে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। এই দোয়াটা যখন আপনি কোনো পাপ করে ফেলেন, নিজের উপর জুলুম করে ফেলেন, আপনি অনেক অপরাধ করে ফেলেন, তখন আপনি যদি এই দোয়াটা পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে এক্সট্রা কিছু রহমত, কিছু সাহায্য আল্লাহর পক্ষ থেকে আপনার উপর আসবে ইনশাআল্লাহ। এটা বেশি বেশি পাঠ করবেন, এটা বিশেষ কোনো নিয়ম নাই। দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমি নিজের উপর জুলুম করে ফেলেছি, এখন আমি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সমগ্র জগতের প্রতিপালক আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করলাম। ইনশাআল্লাহ দোয়াগুলো পাঠ করেন, আল্লাহ পাক আপনাদেরকে এই জাতীয় সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো ইমো নাই, whatsapp নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই, ইনস্টাগ্রাম নাই, এবং কোনো ধরনের কি বলে ইনস্টাগ্রাম আছে, ওই স্কাইপি নেই, আরও হাজারো অ্যাপস আছে, কিছুই নাই। জাস্ট আপনি ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আপনি লিঙ্কে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ। আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।